বাংলাদেশে ছোট বড় হ্যান্ডগান কিনতে হলে সরকারের অনুমতি নিতে হয়। এই অনুমতির নামই লাইসেন্স। আমেরিকায় হ্যান্ডগান কেনা খুবই সহজ, একেবারে ম্যাচ বাক্স কেনার মতো। কিন্তু এশিয়ার দেশগুলোতে এত সহজ না। ব্যক্তিগত অস্ত্র কোথায় কেনা যায় ও সহজে লাইসেন্স কিভাবে করা যায় তা নিয়ে আপনার ধারণা নেই। সুতরাং ভিডিওটি পুরো দেখে যান, কোনোভাবেই স্কিপ না করে। ব্যক্তিগত পিস্তল কেনা এতটা কষ্টসাধ্য হওয়ার পরও কিছু নিয়মকানুন ও শর্ত পূরণ করতে পারলে আপনি পেতে পারেন ব্যক্তিগত পিস্তল। এই ভিডিওতে দেখানো হবে ব্যক্তিগত পিস্তল কেনার শর্তগুলো কি কি, কোন পিস্তলের দাম কেমন, কিভাবে লাইসেন্স পাওয়া যাবে এবং কোথায় গান কেনা যাবে। আচ্ছা, এক নম্বরে আসে ব্যক্তিগত পিস্তল কেনার শর্তগুলো কি কি। আঠারোশো আটাত্তর সালের আর্মস অ্যাক্ট আইনের আওতায় যে কোনো সামরিক এবং বেসামরিক ব্যক্তিবর্গকে বৈধ অস্ত্র লাইসেন্স দেওয়া হয়। কিন্তু কিছু কিছু শর্ত পূরণ করতে হয়, যেমন বয়স ত্রিশ বছরের বেশি ও বাংলাদেশের বৈধ নাগরিক হতে হবে। যারা শেষ তিন বছরের প্রত্যেক বছর ইয়ারলি মিনিমাম এক লাখ টাকা ট্যাক্স বা আয়কর দিয়েছেন, ওনারাই একমাত্র অস্ত্র কিনতে পারবেন। দুই নম্বরে আছে কোন পিস্তলের দাম কত। বিভিন্ন রকম, যেমন পঁয়ত্রিশ হাজার থেকে বিশ লাখ টাকার অস্ত্র কিনতে পারবেন। এরকম সর্বাধিক কেনা অস্ত্রের কয়েকটির ব্যাপারে জানা যাক। আগদাল ঘোস্ট টিআর জিরো ওয়ান, এটি তুরস্কের তৈরি। এর গুলির গতিবেগ ঘন্টায় প্রায় বারো হাজার মাইল। এর বর্তমান বাজার মূল্য প্রায় এক লাখ টাকা। এরপরে রয়েছে রিভলভার এনপিডি, এটি ইতালির তৈরি। এটি বাংলাদেশের সবচেয়ে বেশি কেনা অস্ত্র। এর গুলির গতিবেগ ঘন্টায় প্রায় দশ হাজার মাইল। বর্তমান বাজার মূল্য প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা। Number three, airgun N P D, এটি বেলজিয়ামে তৈরি সস্তা শটগান। এর গুলির গতিবেগ ঘন্টায় প্রায় নয় হাজার মাইল। এর বর্তমান বাজার মূল্য প্রায় ছত্রিশ হাজার টাকা। Number four, two M M Colibri, এটি হাঙ্গেরিতে তৈরি। এটি কম দামের খুব ভালো মানের অস্ত্র। এটির গুলির গতিবেগ ঘন্টায় আট হাজার মাইল। এর এখনকার বাজার মূল্য প্রায় পঁচিশ হাজার টাকা। এদের গোলাবারুদ ও কার্তুজের দাম অস্ত্রভেদে বিভিন্ন হয়। এসব দাম পাঁচশো থেকে আড়াই হাজার টাকা হয়। নাম্বার থ্রি, কিভাবে লাইসেন্স পাওয়া যাবে? কাগজপত্র যা যা লাগবে: নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, ট্যাক্স সার্টিফিকেটের ফটোকপি, ছয় কপি পাসপোর্ট সাইজের ছবি ও লাইসেন্স ফি তিন হাজার টাকা। লাইসেন্স পাওয়ার এক বছর পর পর আবার অস্ত্রের লাইসেন্স নবায়ন করতে হবে। জেলা প্রশাসকের কার্যালয় থেকে লাইসেন্স নবায়ন করতে হয়। লাইসেন্স নবায়ন করতে কোনো ফি লাগে না। পুরাতন লাইসেন্স দেখিয়ে নতুন লাইসেন্স করতে হয়। যে কোনো ব্যক্তি সর্বোচ্চ দুইটি অস্ত্রের লাইসেন্সের আবেদন করতে পারবেন।
বয়স ব্যারেল আগ্নেয়াস্ত্রের ক্ষেত্রে সর্বোচ্চ ত্রিশ বছর এবং লং ব্যারেল আগ্নেয়াস্ত্রের ক্ষেত্রে সর্বনিম্ন পঁচিশ বছর।
আবেদনকারীর অনুকূলে পুলিশ প্রতিবেদন থাকতে হয়। সকল অস্ত্রের লাইসেন্স জেলা প্রশাসন থেকে ইস্যু করা হয়, কিন্তু পিস্তল ও রিভলভারের লাইসেন্স আবেদনের ক্ষেত্রে জেলা ম্যাজিস্ট্রেটগণ আবেদনকারীর ব্যক্তিগত সাক্ষাৎকার নেবেন। এর পরের ধাপে আবেদনটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতির জন্য প্রেরণ করা হবে। অস্ত্রটি কেনার পর হারিয়ে গেলে সাথে সাথে থানায় জিডি করতে হবে। কোথায় গান কেনা যাবে? বাংলাদেশের সব জেলায় বৈধ অস্ত্র কেনার প্রতিষ্ঠান রয়েছে।
That's all.